সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সারাদিন সবার খুব ভালো কাটুক। আর এবার চা খাবো, আর একটু আজকে সকালে জলখাবারে বানাবো ওটসের রুটি, তো সেটা একটু শেয়ার করব, সাথে থেকো।
কুইকার ওটস নিয়েছি, আর এই ওটসের রুটি বানাবো, আর সাথে করব ঘুগনি। মটর ভিজিয়ে রেখেছিলাম রাতে, এবার সেদ্ধ করে নেব।
আমার ছানা দুটোকেও একটু দেখিয়ে দিই, পাশাপাশি রয়েছে বসে।
চলে এলাম রান্নাঘরে, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার ওটসটা এতে দিয়ে একটু ড্রাই রোস্ট করে নেব। করে নেওয়ার পর তারপর ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে এটা মিক্সিতে আমি এটা ব্লেন্ড করে নেব।
ওই রাস্তায় কোন ডগি চিৎকার করছে, তাই শুনে আমারটাও চিৎকার করছে। রাস্তায় যদি কোনো ডগির আওয়াজ কানে, ওরাও চিৎকার, ব্যাস ওরাও চিৎকার করতে শুরু করলো। এইটা একটু হালকা মানে ঠান্ডা হয়ে গেলে তারপরে মিক্সিতে দেব। ব্যাস <laughs> রাস্তায় ডাকছে, ওকেও ডাকতে হবে। আবার আসছি।
মিক্সিতে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবার এটা মাখবো একটু গরম জল দিয়ে, আর নুন দেবো অল্প করে।
একটু একটু করে গরম জল দিয়ে দিয়ে একটা ডো বানাচ্ছি, ডোটা বানিয়ে নিচ্ছি। এর সঙ্গে একটু আমি আটা দিয়েছি, খুব খুব একটা বেশি না, অল্প পরিমাণ আটা দিয়েছি একটু, নাহলে ভালো বাইন্ডিংটা হয় না। বাইন্ডিংয়ের জন্য দিয়েছি আটাটা। অবশ্য বেলবো একটু আটা দিয়ে, তবে আটার পরিমাণটা কম থাকবে সব সময়, বেশি আটা দিলে হবে না। হয়ে গেছে একটা ভালো বেশ ডো, নরম ডোটা নরমও হয়েছে। এবার রুটি করে নেব। একটা বেললাম, এই যে একটু ফাটবে, ওটসের রুটি তো একটু ফাটবে, যদি ওই এইটার জন্যেই একটু আটা দেয়া, অনেক নয়, অল্প একটু আটা দিয়ে।
আর এই ধারগুলো এরম হবেই, এটা এইটা হবেই, ধারগুলো এরম ফাটা হবেই। এ অল্প একটু আটা, এই যে ব্যাস এইটুকু আটা ছড়িয়ে নিলাম। কেন আমি যখন ডোটা করি তখন অল্প একটু আটা দিয়েছি, খুব বেশি আটা দিলে হবে না, রুটিটা তো ওটসের। ফুলছে।
সবগুলো এভাবেই করে নেব। আর বেশ ফুলছে, ফুলতে দেখলে বেশ ভালো লাগে। আর সব করে নিয়ে আবার আসছি।
একদম রেডি হেলদি হেলদি ওটসের রুটি। একদম রেডি হেলদি ওটসের রুটি। ঘুগনির মটর সেদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ রসুন দিয়ে করে নিচ্ছি চটপট করে। মশলাটা মশলা থেকে তেল ছাড়ছে। এদিকে ফোনের চার্জও শেষ হয়ে গেছে, এক্ষুনি ফোন বোধহয় বন্ধ হয়ে যাবে। যাকে মোটামুটি তেলটা ছেড়ে গেছে, এই যে টেনে নিচ্ছে, হয়ে গেছে। আমি ঢেলে দিই, ফোনটাও বন্ধ হয়ে যাবে এরপর, একদম চার্জ নেই ফোনে। ঢেলে দিলাম। যে জলখাবার ওটসের রুটি আর ঘুগনি। আসছি পরে, ফোনটা চার্জ দিতে হবে। এখন আমি এক্ষুনি ফোনটা নিয়ে গিয়ে বসিয়ে দেবো চার্জে, বন্ধ হয়ে যাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি।
ফোনে একদম ফুল চার্জ দিয়ে আবার শুরু করলাম। এই যে গরম গরম ওটসের রুটি আর তার সাথে ঘুগনি, একদম হেলদি মর্নিং। একদম চেটে পুটে পরিষ্কার করে খেয়েছি, বাটি থালা সমস্ত পরিষ্কার। টাটা।